দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখবো দর্শক ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে আজকে আফতাবগঞ্জের হাট থেকে। শুরুতেই কিন্তু শাহ আলম ভাই একটা দেখছে দর্শক, এই যে দেখাশোনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বাচ্চা কিন্তু সঙ্গে এই যে এটি আছে, বেটি বাচ্চা তো ভাই না? বেটি বাচ্চা। গাভীর বয়স কেমন বড় ভাইয়ের? এটা দুই দাঁত। ও আচ্ছা, প্রথম বাচ্চা এটি দর্শক, দুই দাঁত বয়সের গাভী কিন্তু। এবার যা দুধ পাবেন পরবর্তীতে কিন্তু এই গাভী গরুগুলি দুধ বাড়ে দর্শক, কমবে না কিন্তু। আর খাবার উপরে কিন্তু দুধের পরিমাণটা।
যাও দুইশো ভাঙ্গি আলে কি করে দিব?
দুধ কেমন আছে ভাই দুইবারে?
আঠারো আঠারো
আঠারো লিটার, সতেরো আঠারো লিটার কিন্তু বাজারের হিসাব দর্শক।
দিম টাকা, দিম দিম টাকা।
খাবারের উপর কিন্তু দুধের পরিমাণটা। এখান থেকে আঠারো লিটার যদি ছাঁকে দেয় কিছু কম আসবে, কিন্তু মোটামুটি হবে দর্শক দুধ। শাহ আলম ভাই কিন্তু চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে। হাসিল ঘরে কিন্তু বাধা হচ্ছে,
পাঁচ হাজার শর্ট একশো ছিয়ানব্বই দাম দেবে। গরুটা আনেন না, ছাড়ি দাও।
একবারে হাসিল ঘরে কিন্তু গরু।
এটা চিড়ে কাটার কথা কইলে হবে না, চিড়ে কাটার কথা
বয়সে দুই দাঁত কিন্তু দর্শক।
দাম কও, দাম কও, দাম কও না। আরো এক হাজার বাড়ে দাও, দাও। ছিয়ানব্বই কোনো গরু আরে বাড়েন না ভাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, দান দা করে তুলে নিয়ে যাবেন, দেওয়া যাবে না বাপ।
কত চায় ভাইরা শেষে?
বিশ হাজার,
দুইশো বিশ। আর আপনি শেষে কত বললেন?
হ্যাঁ ছিয়ানব্বই একশো
একশো ছিয়ানব্বই, দুইশো বিশ। বোঝাশোনা কিন্তু চলছে দর্শক। পাটিপত্র আরো ভাইরা কয়েকটা দেখবে, তারপরে ছাড়াছাড়ি হিসাব হবে।
দেওয়া যায়, দেও বাপ মালটা।
না দেওয়া যাবে না, বেটা ফেলে খানা কিনে আনছি।
এই দামে কিন্তু এখনো দিতে চায় না, কিনা গরু বুঝে শুনে কিন্তু বেচা কিনা হবে। মোটামুটি কিন্তু আমদানি আছে দর্শক আজকের হাটে। বেশ কিছু কিন্তু গরু দেখছি, ভালো ভালো গরু আছে। একশো ছিয়ানব্বই পর্যন্ত দাম দিয়েছে দর্শক এই গাভী বাচ্চাটি। দর্শক গরু কিন্তু সবগুলি এক মালিক।
সত্তর কাটি এটা দেবো, একটা গরু অন্তত দাও।
হ্যাঁ দেমওয়ালা পরে
ভাইদের কটা সব মিলিয়ে আজকে?
দুধ ভাই
দুট না, ওটা এবং এটা না, দুটা এক। এটার বাচ্চা কিন্তু সম্ভবত এটি হবে দর্শক। এটা বাচ্চা না ভাই এটার?
এটা বেড়ে এই যে এটা
ও ষাঁড় বাচ্চা, লাল সাদা কিন্তু। গাভী আশি থেকে দাম দিচ্ছেন, এখনো বাড়াবাড়ি চলতেছে।
আশি হাতে দাম দিছে অবশ্য,
দুধ কেমন আছে দুইবার এটার
ওনারা তো মেলায় কথা।
চাচা? দুধ কেমন দুইবার এটার?
দুধ চোদ্দ
চোদ্দ লিটার। বয়সে ছয় দাঁত না বেশি? আর ছয় দাঁত।
ছয়টা ছয়টা
আচ্ছা, ছয় দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক। সব গরুর কাছে কিন্তু কাস্টমার দেখা যাচ্ছে, বেচা কিনা কিন্তু অলরেডি
সালাম আলাইকুম ভাই।
শুরু হয়ে গেছে দর্শক।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি ভাই, এখানে কাছে যাও, সত্তর ভাঙি যাও, যাও যাও, আল্লাহ ভরসা।
কত?
সত্তর টাকা হয়েছে ভাই।
সত্তর একটু কাটে।
হ্যাঁ,
বাচ্চা ষাঁড় বাচ্চা।
কোথায় কোথায় কোথায়
পঁচাশি, একশো পঁচাশি চাওয়া দাম দর্শক। সত্তর একটু কাটে কিন্তু জায়গা, ছয় দাঁত বয়সের গরু এগুলা।
চাওয়া তো মেলাই ছিল,
কত ছিল সকাল থেকে?
দুইশো দাম চাই।
দুইশো। আচ্ছা, এখন একটু কমে এসছে না?
হুম
বাড়াতে বাড়াতে শেষের দিকে কিন্তু এগুলা
ও ভাই, এগুলো তো একবারে হয় না, আশা লাগে তিন চারবার একটা গরুতে, বোঝেন নাই না, শেষের দিকে দাম দিতে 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 দশ টাকা যায় বাড়তি থাকে, তাই পায়, বোঝেন নাই।
তিন চারবার হয় না, গরু হয় শেষের দিকে।
দেখে দুই চারজন দেখে
আচ্ছা, মোটামুটি একটা গরুর কাছে কিন্তু কাস্টমার বেশ কয়েকটা ভিড়ার পর যে একটু বাড়ি দিতে পারে তারে কিন্তু গরুটা হয়ে যায়। আর এটা কিন্তু মোটামুটি সত্তর একটু কাটে জায়গা চাই দর্শক ভাই। দেখাশোনা চলছে এখনো, একটু পরে কিন্তু এগুলা কেনাকাটা হবে। ভাই ভালো আছেন? বাড়ির কালেকশন বাড়ির থেকে নিয়ে আসলেন না? বয়স কি আট দাঁত মনে হয় না?
না না না, চারটাতে পাঁচটা
ও, চারটা থেকে ছয় দাঁত কাছাকাছি আর কি। ষাঁড় বাচ্চা। কেমন দাম রাখছেন আজকে এটা?
পঁয়ষট্টি চাচ্ছি।
একশো পঁয়ষট্টি। দুধ কেমন পাওয়া যাবে দুইবার এটা? দুধ তো তাহলে খুব একটা বেশি নাই, দুধের পরিমাণটা একটু কম দেখছি। ছোট গরু, চার দাঁতই বলা চলে দর্শক, চার দাঁত থেকে কেবল কিন্তু দাঁত পড়তেছে।
সকাল থেকে তো দেখো
দাম দিল ভাই? দাম দিচ্ছে কত বলে?
তিরিশ পর্যন্ত বলা।
তেইশ। আর আপনাদের কেমন আশা কেমন?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে দেওয়া যাবে। হাট তো কেবল শুরু হলো, আর একটু দেরি আছে। কয়েকটা কাস্টমার দেখার পর যে বেশি দিবে তাই নিয়ে যাবে। এই পাশে কিন্তু আর একটা চলছে দর্শক, জুয়েল ভাইয়ের একটা দেখাশোনা। জুয়েল ভাইয়ের কালেকশন সবসময় কিন্তু ভালো ভালো থাকে। আর এটার সঙ্গে বাচ্চা আছে, এই যে ষাঁড় বাচ্চা কিন্তু। জুয়েল ভাই বয়স কেমন? দুই দাঁত? দুই দাঁত না দাঁতই না এখনো? দাদা যাচ্ছে? জুয়েল ভাই বয়স কেমন?
বয়স চার দাঁত।
চার দাঁত। আচ্ছা,
আর আপনি তো দুই হাজার দাম।
না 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 না, ওটা ভুল কথা। না, গরু এ ভাই তো জবানটা দিল গরু, যা যা যা,
আরে তখন তো দুই হাজার, এলাকা এক হাজার কম, এলা আলু ঠিক কি?
আরে আইলবাল কি?
আরে ভাই তুই দশ হাজার টাকা তোকে দেয় নাকি? আগে ওইগুলো আলুর কথা।
আরে ভাই জানিস না ভাই,
আরে ভাই হবে না ভাই,
যা তো জবান
এটা দুই লাখ দেয় মানুষ।
দে শাড়ি দে, দে শাড়ি দে,
আরে ভাই উলে দাম ওই যে ভুটকুটি জোড়া বেচা হচ্ছে এক লাখ ষাট দেড় লাখ।
শাড়ি দে।
ওইলে বুড়ো গরু কিনবি তাই
তোরা গত হাটে মুখ দুই তিন হাজার টাকার জন্য গরু দেন নাই, গত হাটে দুই তিন হাজার টাকার জন্য।
নেও।
যা, এই গরু হবে না, যা।
ওই রাগি কন কেন?
দুধ কেমন আছে ভাই দুইবারে?
অল্পতে রাগি গেলি হবি?
রাগি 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 কি আছে ভাই? তিন চার দিনের বাচ্চা গরুর তলা ধরা আছে, ওটার তলাটা দেখ না, দেখ দেখ।
দর্শক ভাইরা কিন্তু রেগে গেছে,
হ্যাঁ না ভাই, এখনো বাচ্চা তো পাঁচ দিন বাচ্চা পাবে
ফ্রেশ তলা কিন্তু। পাঁচ দিন পাচ্ছে। দুধ কেমন পাওয়া যাবে এখন, কেমন বাইরে হবে দুইবারে?
ভাই। গরু আগাবারে আগাবারে সতেরো পর্যন্ত দুধ পাওয়া গেছিল, এবার হলো দ্বিতীয় বিয়ান, আশা করা যায় বিশ দুধ খেলাবি, এখনো বিশ দুধ আসে নাই, এখন বর্তমান সতেরো আঠারো পর্যন্ত নামছে।
ধরা তো তেমন মনে হয়। জি, তাহলে বা বিশ
এই
সতেরো আঠারো লিটার পর্যন্ত এখন দুধ আসতেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় বিয়ান, চার দাঁত
তবে দ্বিতীয় বাচ্চা কিন্তু এটি, হ্যাঁ চার দাঁত বয়স, দুই নম্বর বাচ্চা। তলা কিন্তু ভালো দর্শক, দেখার মতো তলা।
তলা বাট আল্লাহ দিলে দুধ। এই লোক আপনি গরু বাচ্চারা ছাড়ি দিয়ে পানি পুনি দেখেন, এই যে বাচ্চা লাগবে না, আইসো আইসো আইসো, বাচ্চা থাকুক, আইসো না, খেলাটা দেখো, আইসো,
আর গরু গরু ফ্রিজে বাচ্চা ছাড়াই খেলা হবে ভাই।
খেলা হবে ভাই, বাচ্চা ছাড়াও খেলা হয়। খেলাটা দেখো না, খেলাটা
ও ভাই তোমার টানায় হারা নিবি এলাই, আমাকে দেখবে নিবি।
দুধের দুধের খেলাটা দেখো, দেখো দেখো দেখো, আইসো আইসো, আমার টানে কেন নেন, দেখো দেখো দেখো, বাপরে বাপ যে কথা কইছে এরা, আমার টানায় বলে নিবে না তো তোরাই দেখো না। হ্যাঁ চারিটা টান দেখ ভাই, দেখ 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 ভাই দেখ, জোরে টান, আগাল ধরে টানুছিস।
ও ভাই বেশি দেখবে না কেনা।
হ্যাঁ হ্যাঁ দেখ, আরে সারাদিন দুইলেও হবে না, এটা একসাথে দুধের গরু নয়
নিয়ে যাম গরু।
না ভাই, দাম হোক তা নিয়ে যাও
এডি শুন, এডি আয়, এডি আয়,
ভাই, বিলে করিস না ভাই, গোটে ব্যস্ত দে, বিলে করিস না ভাই, না বিলে করিস না ভাই, গোটে ব্যস্ত দে, বিলে করিস না ভাই, যা যা ভাই।
এডি আয়।
যা ভাই বিলে করিস না ভাই, তোর কথা কছি কোনো বিলে করিস না হলে পারলে না খা।
না বাদ দে। না ও হবে না ভাই। তোরা আইনের মুরব্বী মানুষ, তিন হাজার দাম
না না তিন হাজার কইলে ঢুকবে
দশ হাজার দশ না তিন হাজার দশ হাজার বাড়ি স্টিল খাওয়া আছে। বাড়ি না তুই বাড়ি না, বাড়ি না, বাড়ি না, বাড়ি না।
আরে উলে উলে বাড়িতে না, উলে কর না, উলে কর না, উলে কর না, উলে কর না, না না যেটা লিখে সেটা কই না। ব্যাপারী মানুষ ভাই,
বেঁচে খাওয়া নেবে না মুখ, মুখ বেঁচে খাওয়া নেবে না মালটা।
গরু কি হবে শালম ভাই শেষে কি বুঝতেছেন?
ও ভাই গত হাটে দুই তিন হাজারের জন্য জুল ভাই গরু দেয় না,
কি জুয়েল ভাই দেননি অভিযোগ?
গত হাটে দুই তিন হাজারের জন্য আপনি দাম কম কয় আলবেল কম যে কেন করে দিব?
দুই তিন হাজারের জন্য গরু দেয় না।
আজকে শেষে কত ভাইরা চাইছে এটা?
ওরা যে দশের বাড়ি দিচ্ছে আর আমি তিন হাজার বলছি,
তিন হাজার বলতে কত? তিন দুই লাখ তিন, আর দশ বাড়ি দিচ্ছে মানে অন্যজন দাম দিচ্ছে।
দুই লাখ তিন। হ্যাঁ কত দাম দিচ্ছে দেখো,
আচ্ছা আপনারা বাড়াবাড়ি করেন, একটু সেই নাম্বারটা দিয়ে দেন তো খামারির উদ্দেশ্যে।
zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
দর্শক মোটামুটি কিন্তু এনাদের কেনাকাটা চলতেছে, এগুলো কিন্তু দেরি আছে দর্শক, আর একটু কিন্তু দেখাশোনা চলবে, তারপরে বেচা কিনা। মোটামুটি কিন্তু বারোটা পরে আমরা এই বাসটা। দর্শক একটা কিন্তু গাভী বাচ্চা আপনাদের দেখাবো, দেখার মতো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেখছো মুই গেছনু ভাই,
শৌখিন মানুষের জন্য কিন্তু এই গাভী গরু দর্শক।
গেছনু চাচার গুলো গেছনু।
বাসায় গিয়েছিলেন দর্শক, শাহ আলম ভাই কিন্তু বাসায় পর্যন্ত এই গরু দেখে এসছে, মানে বাসা পর্যন্ত বেড়ে এসছেন,
হয় হ্যাঁ, বাসার গুলো যায় দাম দিচ্ছি চাচা, আমাদের এলাকারই চাচা।
বাসা পর্যন্ত গিয়ে কিন্তু দাম দেওয়া হয়েছে। একবারে কিন্তু ফ্রেশ তলা দর্শক, কোনো ধরাধরি নাই, রিয়েল তলা। চাচা একবার তলাই বানান নাই, সব খাওয়াইছেন, ছাকে নিয়ে আসছেন একবারে, একবারে তলা কিন্তু নাই দর্শক, একবারে ছাকা ফ্রেশ তলা। আর এটার বাচ্চা ওটা না, দারুণ বাচ্চা কিন্তু এসছে দর্শক।
এটার বাচ্চা ওটা
এই যে বাচ্চা কিন্তু এখনো মোটামুটি শৌখিন খামারিদের জন্য এটি গাভী বাচ্চা। কত বলছিলেন আপনি শেষে?
আড়াইশো বলছিলাম।
বাসায় আড়াইশো দাম দিচ্ছেন।
হ্যাঁ,
আর এখানে তো অলস সময় পার হচ্ছে ভাইদের, এখানে দাম পালেন আজকে হাটে? দাম দিচ্ছে
হ্যাঁ, আজকে নিয়ে আসি।
কত দিয়ে? কত দেয় বলে এখানে?
দাম তো এটা চাচ্ছি আমরা সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ তো চাচ্ছেন, দাম পালেন কত বাজারে হাটে আছে?
বাজারে বলতেছে বিভিন্ন জনে বিভিন্ন দাম বলতেছে।
সর্বোচ্চ কত দাম পেয়েছে?
আমরা সর্বোচ্চ নিম্ন দাম চাচ্ছি
সর্বোচ্চ কত দাম দিল এখানে কাস্টমার?
দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি। তারপরে দিচ্ছেন না?
না,
তিন লাখের উপরেই না একটু তিন লাখের একটু উপর চিন্তা ভাবনা।
তিন লাখের উপরে।
দর্শক শাহ আলম ভাই কিন্তু এই গরুর বাসা পর্যন্ত দাম দিয়ে এসছে, সেই গরু কিন্তু আজকে হাটে। এই যে বাচ্চা কিন্তু এটি দর্শক। আর গাভী, গাভীর বয়স কেমন চাচা? বয়স কেমন এটা? চার দাঁত। তো বয়সও তো দারুণ। দুই নাম্বার বাচ্চা মনে হবে এটা না? দুই নাম্বার বাচ্চা সম্ভবত এটা। তবে সেরা মানে কিন্তু বাচ্চা গাভী, মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। তিন লাখের ওই পাশে কিন্তু বেচা কিনা, তবে দামাদামি করার সুযোগ আছে। কারণ ভাই আপনার কাছে শেষে কত চাইছে এটা একটু বলেন তো?
ষাটের বাড়ি দেয়
দুশো ষাট। ও দুশো ষাট, আচ্ছা আচ্ছা।
বলে ষাট পারে। এটা আমি শরীয়তপুর ভাইয়ের জন্য, শরীয়তপুর ভাইরাও গেছিল, শরীয়তপুর ভাইয়ের ঘরের সঙ্গে নিয়ে গেছিলাম, বাসায় যা দাম দিছিলাম আমরা।
শরীয়তপুরের ভাই বলতে?
ওই যে শুক্রবারে সকালবেলা যে ভাই বাড়ি থেকে।
ও আচ্ছা আচ্ছা, যে ভাই শুক্রবারে বিদায় হলো ওই ভাইয়ের জন্য দেখছিলেন, ভাইকে বাসা পর্যন্ত নিয়ে গেছেন গরুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই লাখ ষাটের বাড়ি দিচ্ছে আপনাদের, মানে ষাট হলেই দিবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আপনারা আড়াই পর্যন্ত দাম দিয়েছে। দর্শক মোটামুটি কি শুনলেন?